প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। নলছিটি উপজেলার রানা পয়শা ইউনিয়নের কাঠিপাড়া গ্রামে সেন্টু মল্লিকের সন্ত্রাসী বাহিনী এর কার্যক্রম আওয়ামী লীগ আমলে ব্যাপক সন্ত্রাসী কার্যক্রম চালায়। সে সুবাদে দুই হাজার চোদ্দো সালে আমাদের গরু, ছাগল, হাঁস, মুরগি এবং নগদ অর্থ, বাড়িঘর ভাঙচুর এবং জমি দখলসহ বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রম চালায়। আমরা বিভিন্ন থানা এবং জেলা এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় পর্যন্ত গিয়েছি, কিন্তু এই সন্ত্রাসী বাহিনী এত শক্তিশালী, কার্য সক্রিয় যে তাদের বিরুদ্ধে প্রশাসন আমার মনে হয় যে ভয় পায়।